বন্ধুরা, আমাদের rupa and nomi's vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে তোমাদের করে দেখাবো পেঁয়াজকলি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজা ভাজা চচ্চড়ি। তো তার জন্য আমি অবশ্যই নিয়ে নিয়েছি আলু। এরকম আলুগুলোকে আলু ভাজার থেকে একটু মোটা সাইজ করে কেটে নেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি পেঁয়াজকলি, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তবে এখানে চিংড়ি মাছের জায়গায় তোমরা কিন্তু এই শীতকালে যে চুনো মাছগুলো পাওয়া যায় সেই চুনো মাছগুলোও কিন্তু ব্যবহার করতে পারো। নিয়ে নিয়েছি টুকরো করে কেটে রাখা টমেটো, চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তাহলে এই কিছুর উপকরণ দিয়ে একটা সুস্বাদু রেসিপি আজকে তোমাদের করে দেখাবো। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে। আর একটু অল্প পরিমাণ সর্ষের তেলই দেবো, কারণ প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সময় কিন্তু তোমরা এই চিংড়ি মাছের মধ্যে অল্প সামান্য পরিমাণ জল অ্যাড করবে, খুবই সামান্য। এটা একটা রান্নার টিপস বলতে পারো, কারণ এই সময় অল্প একটু জল দিলে কিন্তু চিংড়ি মাছগুলো নরম থাকে। ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে যদি ভাজা করো তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো খুব শক্ত হয়ে যায়। তাহলে চলো চিংড়ি মাছগুলোকে ভেজে নিই। দেখো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। বন্ধুরা, আবার কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। আমি প্রথমে এখানে পেঁয়াজ কলিগুলোকে ভেজে নেব। এই পেঁয়াজ কলিগুলোকে কিন্তু আগে ভাজার দরকার থাকে না, তোমরা যখন শীতের শুরুতেই এই রেসিপিটা করবে তখন কিন্তু পেঁয়াজ কলিকে আলুর সাথে ভেজে নিলেই হয়। কিন্তু যেহেতু ঠান্ডা চলে যাচ্ছে, পেঁয়াজ কলিগুলোও কিন্তু একটু মোটা হয়ে যাচ্ছে। আলুর সাথে ভাজলেও কিন্তু পেঁয়াজ কলিগুলো সেইভাবে গলে না, তার জন্য হালকা করে আমি আগে ভেজে তুলে রাখবো। পেঁয়াজ কলিগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে, আর ভাজাটা কিন্তু আমি খুব একটা বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি জাস্ট নরম হওয়ার জন্য। তাহলে চলো এটা একটা থালার মধ্যে ঢেলে নিই প্রথমে। আবার দিয়ে দেবো কড়ার মধ্যে বেশ খানিকটা তেল। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেবো আমি কালো জিরে আর দেবো চেরা কাঁচা লঙ্কা।
ফোড়নটা খানিকক্ষণ নাড়াচাড়া করে, মানে প্রায় 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে মিশিয়ে দেবো কেটে রাখা আলুগুলোকে। এবার ভাজা ভাজা করে নেবো আলুটাকে আমি। আর অবশ্যই এখানে দিয়ে দেবো সামান্য নুন, যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। ফোড়নের সাথে আমি ভালো করে আলুটাকে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো টমেটো কুচিগুলোকে, দিয়ে একটা থালা দিয়ে এখানে ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিটের মতো হয়ে গেছে। এবার একটু ঢাকনাটা খুলে দেখে নেব। দেখো টমেটোগুলোও কিন্তু বেশ গলে গেছে এভাবে ঢাকনা দিয়ে রাখার জন্য, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তবে বন্ধুরা, তোমরা যদি চাও এর মধ্যে কিন্তু হলুদের ব্যবহার করতে পারো, কিন্তু আমি এই রান্নাটায় কোনো রকম হলুদের ব্যবহার করি না, তাই করব না। অবশ্যই তোমরা কালারের জন্য কিন্তু হলুদের ব্যবহার করতে পারো, আর যারা যারা চাও গুঁড়ো লঙ্কার ব্যবহারও কিন্তু করতে পারো। আমি শুধুমাত্র এটা কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। টমেটোর সাথে খুব ভালো করে আলুটা মেশানো হয়ে গেছে। এবার যে পেঁয়াজ কলিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো, করে মিশিয়ে নেব। সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর মিষ্টি। আলুতে অল্প নুন দেওয়া ছিল, তাই নুনটা একটু পরিমাণ মতো বুঝে ব্যবহার করতে হবে। যে যেরকম নুন খাও সে সেরকম স্বাদ মতো নুনের ব্যবহার করবে। দেবো খুব সামান্য চিনি। এই চিনিটা দেওয়া স্বাদটা ব্যালেন্স করবার জন্য। কেউ যদি চিনি পছন্দ না করো তাহলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। তাহলে চলো নুন আর মিষ্টিটা মিশিয়ে নিই। এই সময় এটার মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আবার খুব ভালোভাবে মিশিয়ে নেবো সবকটা জিনিসকে একসাথে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবার 2 থেকে 3 মিনিটের জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের আগুনটা কিন্তু একদম সিমে করে দেবো। তো হয়ে গেছে, এবার খুলে দেখে নেব।
চচ্চড়িটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আরেকটু ভাজা ভাজা করে নিয়ে এর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েই কিন্তু চচ্চড়িটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো ধনে পাতাটা। তবে তোমরা পুরো রান্নাটাই দেখতে পেলে, আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করলাম না, রান্নাটা কিন্তু ঢাকা দিয়ে দিয়েই করে নিলাম। তোমরাও কিন্তু এভাবেই জলের ব্যবহার না করে এরকম যে কোনো মাছ দিয়েই তোমরা এই তরকারিটা করে দেখতে পারো, দারুণ সুস্বাদু কিন্তু একটা চচ্চড়ি রেসিপি তোমরা পেয়ে যাবে। চচ্চড়িটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। আমার এই তরকারিটা একদম রেডি। তাহলে চলো নামিয়ে নিই।
দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট, একটা সুস্বাদু একটা চচ্চড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে, তার সঙ্গে লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তাহলে দেখা হবে তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওর সাথে। এখনকার মতো তোমাদের সঙ্গে টাটা।